আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, কিছু কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়েছি। তারপর এসেছি পুচু সোনা যে ফর্মুলা মিল্ক দুধটা ঢালতে। আর দেখো এখানে কিন্তু পুচু সোনাও আমাকে একটুখানি ডিস্টার্ব করছিল। তারপর পুচু সোনার দুধটা দেখো কৌটোর মধ্যে ঢেলে আমি এখানে বসিয়েছিলাম গ্যাসে একটুখানি গরম জল, তো ভালো করে ফুটিয়ে নিচ্ছিলাম, ওর ফ্ল্যাক্সে ভরে রাখবো বলে। তারপর দেখো খাবার দাবার সব কিছু একটু গুছিয়ে নিয়েছি রেডি করে। আসলে সকালবেলা হলে এই কয়েকটা জিনিস একটুখানি করে রাখি, কারণ হাতের কাছে নিয়ে রাখলে পরে আমার ওকে খাওয়াতে কিন্তু সুবিধে হয়। আর এবার দেখো ছেলের কিন্তু সকালবেলার খাবারটা আমি তৈরি করে নিই। তো দেখো এই যে এখানটায় চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, তো চিড়ে আমি অনেক সময় ভিজিয়ে রাখি এরকম দুধ দিয়ে আর কলা দিয়ে খাওয়াই। আর অনেক সময় কি হয় চিড়েটা একটু গরম জলে ফুটিয়ে নিই, মানে গ্যাসে, ওইভাবেও খাওয়াই। তারপরে দেখো এই যে বাইরে কিছু জামা কাপড় মানে মেলে দিয়েছিলাম, জামা কাপড় কেচে আর উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু পুচু সোনা ঘুমিয়েছিল, ওকে সকালবেলা খাইয়ে দাইয়ে দিয়েছিলাম। তো দেখো এই যে ছোট্ট একটা পুতুল নিয়ে সুন্দর করে কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর পুচু সোনা ঘুমালে আমি ঘরের সমস্ত কাজ করে নেওয়ার চেষ্টা করি। দেখো ঘর বারান্দা সব কিছু কিন্তু মুছে নিয়েছি, আর বাইরে ওই যে জামা কাপড়গুলোও মেলে দিয়েছি ভালো করে। তো দেখো এই যে গ্যাসের এই দিকটায় মানে আমার ছোট্ট কিচেনটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চলো রান্না বসাবো। তো দেখো এখানটায় তো রান্না বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু স্নানটা সেরে নিয়েছি, পুজো করে নিয়েছি, তারপরেই রান্নাটা করতে এসেছি। তো দেখো এখানটায় করছিলাম একটুখানি ডাল, আর সজনের ডাঁটা আর উচ্ছে ছিল, ভাবলাম যে চলো ডালের মধ্যেই দিয়ে দিই। তো অনেক দিন আমি এইভাবে খাইনি। তো দেখো এই যে ডাল সেদ্ধ করছিলাম, ডাঁটা আর এখানে উচ্ছে দিয়ে দিয়েছি একবারে। আর করবো হচ্ছে আজকে সয়াবিন। তো সয়াবিনগুলো কিন্তু আমি আগে একটু গরম জলে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো সয়াবিনের জন্য একটুখানি আলুও ভাজা করে নিচ্ছি, এখানে আমি দুটো আলুর মতো দিয়েছি। আর এই যে দেখো সয়াবিনগুলো কিন্তু পাশে একদম সেদ্ধ করা রয়েছে। আর এখন আমার চলছে রান্না বান্না। তো ভাবছি আজকে আর মানে অন্য কিছু রান্না করবো না, এই দুটো মানে রেসিপি করব, কারণ হাতে একটু কম সময় আছে আর আজকে অনেক কাজকর্মও আছে আমার বলতে পারো, সেই জন্য। তো আজকে কিন্তু নিরামিষই রান্না করছি এই বেলাটা। তো পরে রাতে কি করি না করি সে দেখা যাবে। আর এই যে দেখো হাতের মধ্যে, তো আগের দিন মাছ ভাজতে গিয়ে আমার হাতে এরকম ফোসকা পড়ে গেছে, এটাই হচ্ছে মানে সংসার। তো দেখো আর মানে প্রচণ্ড আমার ভয় লাগে আমি মাছ ভাজতে গেলে, আর সেটাই কিন্তু বেশিরভাগ সময় আমার সাথে হয়ে থাকে। তারপর দেখো এই যে সয়াবিন আলুটা ভালো করে আমি ভেজে নিচ্ছি এখানটায়, আর মশলাটা আমি করে নেবো একটু পরে, দিয়ে ভাজতে ভাজতে আশা করি আমার মশলা করাটা হয়ে যাবে। তারপর বেশ সয়াবিনটা কষিয়ে সুন্দর করে রান্না করব। আর সয়াবিন খেতে কারা কারা ভালোবাসো বলো, আমার কিন্তু খুব ভালো লাগে সয়াবিন খেতে। নিরামিষ হলে আমার সয়াবিন কোনো অসুবিধা হয় না, আমি খেয়ে নিই।
আর এদিকে দেখো ভাত কিন্তু ফুটে গেছে। তো আমার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছিলো। আর আমি তো বললাম স্নান আমি আগেই করে নিয়েছি। তারপর মাঝখানে পুচু সোনা কিন্তু উঠেছিল, তো ওকে একটুখানি দুধ খাইয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এই যে কোলের মধ্যে করে একটু হাঁটছিলাম, দেখি ও আবারও ঘুমাচ্ছে, মানে ঘুম পেয়েছে ওর, এখনও ঘুমটা ভালো করে পড়েনি। তো দেখো ওকে আমারও কিন্তু একটু কোলে নিয়ে থাবড়ে দিচ্ছিলাম। তো তারপরে দেখো এসেছিলো সবজিওয়ালা, তো সবজি নেওয়া ছিল ঘরে, আলুটা একটু লাগতো, তো ওই জন্য দেখো এক কেজির মতন এখানে আলু নিয়েছি। তারপর একটা এসেছিলো পার্সেল কিছুক্ষণ বাদে, আর অনেকটা কিন্তু বেলাও হয়ে গেছিলো। তো দেখো পার্সেল এসেছিলো, দিয়ে আমার এদিকে আগে রান্নাবান্না তো হয়েই গেছে, তোমরা দেখেছো। তো পার্সেলটা নিচ্ছিলাম আর কি। আর পার্সেলটা ছিল এই যে পুচকু সোনার প্যাম্পার্স। তো প্যাম্পার্স আর অল্প কয়টা আছে, চার পাঁচটার মতন মানে আছে। আর মানে এরকম একবারেই আমার কিন্তু নিয়ে নেওয়া হয়, আর মানে তারপরে হঠাৎ শেষ হয়ে যায়। আর মানে শেষ হয়ে যায় বলতে বাড়িতে ছিল, তো এখানে সেইভাবে অনেকগুলো আনা হয়নি, তাই জন্য দেখো আবার এখানে অর্ডার করে নিয়েছি। আর তারপরে পুচু সোনা কিন্তু সেই ঘুম থেকে উঠেছিল, আর ঘুম থেকে উঠে ওকে কিন্তু স্নান দান আমি করিয়ে দিয়েছি, তেল মাখিয়ে ভালো করে। এখন ওকে একটুখানি সাজুগুজু করিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
টাটা বলো, টাটা। হ্যাঁ বলো টাটা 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 দিয়ে দেবো। আর ভিডিও করবো না, এখনই টাটা দিয়ে দেবো সবাইকে। লাস্টে তো টাটা বলতে হয় সবাইকে। বলো কি করছো তোমরা? বলো আমার স্নান করা হয়ে গেছে। তোমাদের কি স্নান করা হয়েছে? তোমার আরো অনেক ছোট ছোট দাদা আছে, তারপরে বুনু আছে, ভাই আছে। আ বাবা লাগছে, জিজ্ঞেস করো তো, জিজ্ঞেস করো তো ওদের স্নান করা হয়েছে নাকি, খাওয়া হয়েছে নাকি, একটু জিজ্ঞেস করো তো তুমি। হুম বলো বলো, জিজ্ঞেস করো। তুমি জিজ্ঞেস করবে না? ওরা তো সবাই তোমাকে জিজ্ঞেস করে যে পুচু কেমন আছে, তারপরে ও পুচুর দাঁত বেরিয়েছে নাকি জিজ্ঞেস করেছিল অনেকে, তোমার দাঁত বেরিয়েছে বলে দাও তো, তোমার দাঁত হয়েছে নাকি বলো তো দেখি বাবা, তোমার দাঁত হয়েছে? হুম চুকি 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 চুকি। বলো আমার হয়ে গেছে সাজুগুজু। নিয়ে আসবো ফোনটা, নিয়ে আসবো কাছে?
বাবা, তোমাকে জানো সবাই জিজ্ঞেস করছে তোমার কি দাঁত হয়েছে? হ্যাঁ, তোমার তো এক বছর হয়ে গেল, তোমার দাঁত হয়েছে? দেখি দেখিয়ে দাও তো সবাইকে, তোমার কটা দাঁত হয়েছে নাকি দাঁতই হয়নি। আসো, ওটা নেবা? তার আগে দেখাও, দেখাও সবাইকে দাঁত হয়েছে নাকি। আসো এখানটা আসো, সবাইকে বলো, বলো আমার এখনো দাঁত হয়নি। দাঁড়া দেখি দেখি দেখি, দেখো এখনো ওর দাঁত কিন্তু ওঠেনি। আর অনেকে ছয় সাত মাসে দাঁত উঠে যায়, তো ওর একটুখানি দেরিতে দাঁত হচ্ছে, এখনো ওঠেনি। তো ডাক্তারবাবুকে বলেছিলাম আমরা যে এরকম দাঁত হয়নি, একবার ওর জ্বর ছিল, তো আমরা যখন ডাক্তার দেখাতে গেছিলাম তখনই জিজ্ঞেস করেছি যে এরকম ওর তো এখনও দাঁত ওঠেনি, অনেকদিন তো হয়ে গেল, তখন মানে কত এগারো মাস সেরকম। দিয়ে ডাক্তারবাবু আমাকে বললেন যে দেড় বছর অবধি নাকি সময় আছে বাচ্চাদের দাঁত ওঠার, কারো ছয় সাত মাসে ওঠে, অনেকের আছে আবার পাঁচ মাসেও দাঁত উঠে যায়, আবার অনেকের আছে এক বছর লাগে, অনেকের দেড় বছরেও দাঁত ওঠে। বলছে আঠেরো মাস অবধি আমি দেখব, যদিও দাঁত না ওঠে তারপর তুমি আমায় বলতে আসবে, তার আগে কিছু আমাকে বলবে না আর আমিও বলবো না।
রাতের জন্য আনা হয়েছিল কাতলা মাছের এইরকম পেটি রান্নার জন্য, আর সাথে আনা হয়েছিল লোটে মাছ। তো ভাবছি আজকে লোটে মাছের একটু পকোড়া বানাবো আর মুড়ি দিয়ে খাওয়া হবে সন্ধেবেলার টিফিন। আর কাতলা মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছি, একটু পরে ভাজবো। আর দেখো আজকে কিন্তু পকোড়াগুলো এরকম লম্বা লম্বা করে ভেজেছি। তো আগের দিন যখন করেছিলাম কাটা ছাড়িয়ে গোল গোল করে করেছিলাম, সেভাবেও ভালো লাগে, তবে টেস্টই কিন্তু আজকেটা বেশি হয়েছিল। তো লোটে মাছ আমার মানে ভীষণ পছন্দের একটা মাছ, আর কারা কারা লোটে মাছ পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে। তো নিয়ে নিয়েছিলাম সন্ধেবেলা মুড়ি আর চানাচুর, সাথে নিয়েছিলাম কাঁচা লঙ্কা আর তার সাথে হচ্ছে পকোড়া। তো সন্ধেবেলার খাওয়াটা কিন্তু বেশ জমে গেছিলো। সন্ধেবেলা খেয়ে দিয়ে রাতের রান্নাটাও করে নিয়েছিলাম কাতলা মাছের ঝোল আর ভাত। তারপর দেখো পুচুকে এখানে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর ওকেও কিন্তু খাইয়ে দিয়েছিলাম সন্ধেবেলা কিছু। আর ওর হেয়ার স্টাইলটা আজকে একবার দেখো, আগের দিন যে ক্লিপগুলো এনেছিলাম তো পুচুকে কিন্তু ওই ক্লিপগুলো আমি পরিয়ে দিয়েছি। তো কীরকম লাগছে অবশ্যই জানিও। আর এরকম চুল বড় থাকলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে ঝুঁটি বেঁধে দিতে। তো পুচুকে রাতের খাবার খাইয়ে দিয়েছিলাম, আমরাও খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়েছিলাম। সারাদিনের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। তো টাটা, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে।